বন্ধুরা, আজ আলোচনা করব চেক ডিজঅনারের মামলায় চেক হারিয়ে গেলে ফটোকপি সাক্ষ্য হিসেবে ব্যবহার করা যাবে কিনা মাননীয় আদালতে, অথবা আদালতে মামলা করার পরে তর্কিত চেকটি হারিয়ে গেলে আপনি কি করবেন, এই বিষয়ে অনেকে আমার কাছে জানতে চান। সে সকল প্রশ্নের আইনগত উত্তর দিতে আমি পি এম সিরাজুল ইসলাম সিরাজ প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের LAW TIPS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। মামলায় বাদীর দখলে থাকা নালিশি চেকটি হারিয়ে গেলে আপনি কিন্তু রীতিরকম সাক্ষ্য আইনের পঁয়ষট্টি ধারার বিধান অনুসারে গৌণ সাক্ষ্য হিসেবে ওই চেকের ফটোকপি মামলায় সাক্ষ্য হিসেবে ব্যবহার করতে পারবেন এবং সেই মামলায় আপনি বিজয়ী হতে পারবেন। এ প্রসঙ্গে চিত্তরঞ্জন ভার্স জয়ারঞ্জন আইভি দুই হাজার পাঁচ বিসি একশো সাতষট্টি পৃষ্ঠায় কেরালা হাইকোর্ট একটি মন্তব্য করেছেন। মন্তব্যটি হচ্ছে এরকম যে, on the plea that the cheque were lost, the complainant wanted to use photocopies of the cheques. Section sixty-five of the Evidence Act authorizes a party to adduce secondary evidence after observing the formalities laid down in the section. So there is no legal bar to use photocopies of cheques as secondary evidence. Scan copy এবং ফটোকপি মূলত একই জিনিস। কোনো ব্যক্তি যদি মূল চেকের স্ক্যান কপি রাখে বা ফটোকপি রাখে এবং বিচারের সময় যদি লক্ষ্য করা যায় যে তার মূল চেকটি হারিয়ে গেছে, তাহলে সাক্ষ্য আইনের পাঁচ ধারার বিধান অনুসারে গৌণ সাক্ষ্য হিসেবে স্ক্যান কপি বা ফটোকপি আদালতে দাখিল করতে পারবেন, আদালত সেটা গ্রহণ করবেন এবং সেই মামলায় আপনার বিজয়ী হওয়ার সম্ভাবনা রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের এই জাতীয় যদি কোনো ঘটনার মুখোমুখি হন তাহলে আপনি কিভাবে আদালতে ফটোকপি সাক্ষ্য হিসেবে ব্যবহার করবেন এবং সেই মামলায় কিভাবে বিজয়ী হবেন, কিভাবে উচ্চ আদালতের সিদ্ধান্তগুলো মাননীয় আদালতে উপস্থাপন করবেন, সে বিষয়ে যদি আপনাদের আরও কিছু জানার প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।